সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজ আমরা এসেছি সাতক্ষীরা জেলার নগরঘাটা ইউনিয়নের আশানগর গ্রামের মোহাম্মদ শফিকুল ইসলাম শফিকের হাঁসের খামারে। আজ এখানে আমরা জানবো, এখানে যে দায়িত্বরত আছেন ইউসুফ ভাই, তার নিকট থেকে জানার চেষ্টা কর- করব বাণিজ্যিকভাবে হাঁস পালন পদ্ধতি, আয় ব্যয়, সুবিধা অসুবিধা সহ টুকিটাকি নানান বিষয় নিয়ে। এই হাঁস পালন পদ্ধতি সম্পর্কে আমাদের যদি একটু বলতেন।
এই যে মনে করেন এই আজকে যেরকম আজকে একটা আক্রমণ হয়েছে রাত্রে, মনে করেন যে, বাট এদের আহ, ওষুধ দিতে হয়, তিন মাস অন্তর অন্তর ভ্যাকসিন দিতে হয়। আহ, বিগত দুই মাসে আমরা দুইবার ভ্যাকসিন দিছি, আবার এই মাসে দেওয়ার মতো হয়ে গেছে। ভ্যাকসিন দিতে হবে, যেটা বলেন কলেরা জাতীয় একটা ইয়ে প্রক্রিয়া আছে হাঁসের প্রতি, সেটা হয়, এর জন্য দিতে হয়। আর খাওয়ার মনে করেন খাওয়ার দিতে হয় সকাল দুপুর রাত্রে দিয়ে তাদের।
এটা কয়টা হাঁস আছে এখানে?
এখানে আছে এখন সাড়ে তিনশো প্লাস আছে।
প্রথম যখন শুরু করছিল কয়টা হাঁস দিয়ে শুরু করছিল?
পাঁচশো দিয়ে শুরু করছিল।
পাঁচশো থেকে শুরু করছিল।
জি,
এ কয়বার খেতে দেন?
তিনবার।
কি কি খেতে দেন আপনারা?
এখানে এখন ভুট্টা দেওয়া হয়, খৈল, ধান, ভুট্টার গুঁড়া, এগুলাই।
এটা কি এটা কিভাবে দেন?
এগুলা মিক্সার করে একসঙ্গে একটা উম, আহ, পাত্রে উম, দিই। এটা হ্যাঁ, এখানে থাকে।
মানে হাঁসগুলো কি কোথায় থাকে, এখানে থাকে না অন্য কোথাও?
না, অবশ্যই ঘেরে তো যাইবে। ঘেরে মাছ সব, মাছ চাষ সহ মনে করেন মাছের সাথে হাঁস আহ, ইয়ে হয়ে যাচ্ছে, যে মনে করেন এই যে হাঁসের যে পায়খানাটা ওইটা মনে করেন যে আহ, আপনার মাছে মাছে খাচ্ছে, মাছের খাদ্য কম লাগতেছে, সেদিকটা একটা ভালো একটা উৎপন্ন।
তো মালিক কি এই বিষয় নিয়ে সামনে কি আরো হাঁস পালন এই যে বৃদ্ধি করবে কিনা এই বিষয় সম্পর্কে যদি।
হ্যাঁ, অবশ্যই আশা আছে তো, আ- আ- সামনে আরো অনেক বড় একটা খামার হবে। এখন তো অল্প থেকে শুরু করছি, সামনে অনেক বড় একটা খামার হবে, এরকম একটা পরিকল্পনা আছে।
মাছ চাষের পাশাপাশি যদি আপনারা হাঁস পালন করতে পারেন তাহলে অধিক লাভবান হতে পারবেন। তো এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ। বিলাল হোসাইন, মুসাফির টিভি।